Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা বিজ্ঞানের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো বিভিন্ন বৈজ্ঞানিক সূত্রের আবিষ্কারক, যেমন শক্তির নিত্যতার সূত্র কে আবিষ্কার করেন, অথবা আপেক্ষিকতাবাদের সূত্র কে আবিষ্কার করেন, অথবা পারমাণবিক সূত্র কে আবিষ্কার করেন। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। বন্ধুরা, বিভিন্ন বৈজ্ঞানিক সূত্রের আবিষ্কারক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন আইজ্যাক নিউটন। অথবা বন্ধুরা, প্রশ্নটা যদি এমন হয় যে মধ্যাকর্ষণ শক্তি কে আবিষ্কার করেন, তখন উত্তরটা হবে যে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন আইজ্যাক নিউটন। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে শক্তির নিত্যতা সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে শক্তির নিত্যতা সূত্র আবিষ্কার করেন জুল প্রেসবার্গ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে যে আলোর প্রতিসরণের সূত্র আবিষ্কার করেন স্নেল। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে তাপীয় আয়ন তত্ত্বের সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে তাপীয় আয়ন তত্ত্বের সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী মেঘনাদ সাহা।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পারমাণবিক তত্ত্বের সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে পারমাণবিক তত্ত্বের সূত্র আবিষ্কার করেন জন ডাল্টন।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, তেজস্ক্রিয়তার সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে তেজস্ক্রিয়তার সূত্র আবিষ্কার করেন এ বেকারেল। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে তড়িৎ রোধের সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে তড়িৎ রোধের সূত্র আবিষ্কার করেন ওহম। প্রশ্ন বন্ধুরা, যে আবহাওয়া চাপের সূত্র কে আবিষ্কার করেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আবহাওয়া চাপের সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী টরিসেলি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী হুক। নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে গ্রহের গতিসূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে যে গ্রহের গতিসূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী কেপলার। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে তাপ গতিবিদ্যার সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে তাপ গতিবিদ্যার সূত্র আবিষ্কার করেন ক্লোসিয়াম। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে তড়িৎ চুম্বকত্ব সূত্র কে আবিষ্কার করেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে তড়িৎ চুম্বকত্ব সূত্র আবিষ্কার করেন মাইকেল ফেরাডে। নেক্সট প্রশ্ন, আপেক্ষিকতাবাদ এর সূত্র কে আবিষ্কার করেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে আপেক্ষিকতাবাদের সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী আইনস্টাইন। নেক্সট প্রশ্ন, গ্যাসের চাপের সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে গ্যাসের চাপের সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী চার্লস। নেক্সট প্রশ্ন বন্ধুরা, গ্যাসের চাপের সূত্র কে আবিষ্কার করেন? এই গ্যাসের চাপের সূত্রে তাপমাত্রা সবসময় স্থির থাকে, এই চাপের সূত্রটি আবিষ্কার করেন বিজ্ঞানী বোয়েল। নেক্সট প্রশ্ন বন্ধুরা, তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী পাস্কাল।
বন্ধুরা, নেক্সট প্রশ্ন, পদার্থের অভ্যন্তরীণ ধর্মের সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে পদার্থের অভ্যন্তরীণ ধর্মের সূত্র আবিষ্কার করেন গ্যালিলিও।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, তরলের ভাসনশীলতা সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে তরলের ভাসনশীলতা সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী আর্কিমিডিস। নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে গ্যাস এর তরলীকরণ সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে গ্যাসের তরলীকরণ সূত্র আবিষ্কার করেন কেলভিন। নেক্সট প্রশ্ন বন্ধুরা, তরল ও গ্যাসীয় পদার্থের গতিসূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে তরল ও গ্যাসীয় পদার্থের গতিসূত্র আবিষ্কার করেন বার্নৌলি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন বৈজ্ঞানিক সূত্রের আবিষ্কার থেকে বন্ধুরা এটাই আজকের আমার শেষ আলোচনা, যে গ্যাসীয় অণুর সংখ্যার সূত্র কে আবিষ্কার করেন? উত্তরটা হবে যে গ্যাসীয় অণুর সংখ্যার সূত্র আবিষ্কার করেন অ্যাভোগাড্রো। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে যত তাড়াতাড়ি সম্ভব নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্ট অনুসারে আমি অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমার ভিডিওগুলোর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।